প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির আইসিটির সি প্রোগ্রামের খতাকে আসার মতন একটি প্রশ্ন, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য। কম্পাইলার এবং ইন্টারপ্রেটার হচ্ছে দুইটি অনুবাদক এবং তার পার্থক্যগুলো এখন আমরা পড়ব। কম্পাইলারের প্রথমে দেওয়া হচ্ছে যে কম্পাইলার পুরো প্রোগ্রামটি একসাথে পরীক্ষা করে মেশিন কোডে রূপান্তর করে। তাহলে কম্পাইলারের কাজ কি, একসাথে সে কি করে এই রূপান্তর করতে পারে। আর ইন্টারপ্রেটার কি করে, ইন্টারপ্রেটার পুরো প্রোগ্রামকে একসাথে পরীক্ষা না করে প্রতিটি স্টেটমেন্ট পরীক্ষা করে মেশিন কোডে রূপান্তর করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটি একসাথে করতে পারে এবং এটি পার্ট বাই পার্ট বা আলাদা আলাদাভাবে। এখন দুই নম্বর এটা পড়ি কম্পাইলার। দুই নম্বরে বলা আছে কম্পাইলার দ্রুত কাজ করে এবং ইন্টারপ্রেটার এই ধীরগতি সম্পূর্ণ বা ধীরে কাজ করে। এই কম্পাইলারের শেষটা বলা আছে যে সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে। কম্পাইলার যদি একসাথে রিড করে পুরো প্রোগ্রামটা, যার জন্য সব ভুল সে একসাথেই প্রদর্শন করে। কিন্তু ইন্টারপ্রেটারের ক্ষেত্রে একটু ভিন্ন, সে প্রতিটি স্টেটমেন্টের ভুল প্রদর্শন করে এবং ভুল পাওয়া মাত্রই কাজ বন্ধ করে দেয়। এই হলো কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য।